যদি এমন এক জায়গার খোঁজ দিই যেখান থেকে গোটা দার্জিলিং শহর সঙ্গে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ আপনারা পাবেন, তাও আপনারা চাইলে 2 থেকে 3 দিনের ছুটিতে অনায়াসে সেই জায়গা ঘুরেও নিতে পারবেন। পুজোর প্ল্যান হিসেবে আগে থেকে বেছে রাখতে পারেন কিংবা এই গরমে পৌঁছে যেতে পারেন এই অসাধারণ সুন্দর জায়গাটিতে। দার্জিলিং থেকে মাত্র 16 কিলোমিটার দূরত্ব। সেই জায়গারই খোঁজ দেবো আজকে। এই 2 মিনিটের যে ট্যুর প্ল্যানের যে সিরিজ চলছে, সেই সিরিজে প্রচুর ভিডিও আসছে, হয়তো অনেক ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছচ্ছে না, তাই প্রত্যেক দিন একবার করে অন্তত চ্যানেলটা পেজটা ওপেন করে দেখবেন বা চ্যানেলটা খুলে দেখবেন, কিছু না কিছু ভিডিও কিন্তু সেখানে নিশ্চয়ই থাকবে আপনাদের জন্য। চলুন শুরু করি। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বসে রয়েছে হাতের কাছে অফবিট একটা জায়গা, দার্জিলিং থেকে মাত্র অল্প কিছু দূরে বা দার্জিলিংয়ের ঠিক উল্টো পাহাড়েই রয়েছে অসাধারণ সৌন্দর্যময় এই জায়গা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আগামী দিনে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করে দিই। দার্জিলিংয়ের বিপরীতে পাহাড়ে ছবির মতন গ্রাম rongaroon. জোরবাংলো যাওয়ার পথে 3 মাইল মোড় থেকে ডান দিকে পথ গিয়েছে সিঞ্চল স্যাংচুয়ারির দিকে, তারপর জঙ্গল পেরিয়েই rongaroon. 6000 ফুট উচ্চতায় rongaroon দার্জিলিংয়ে চায়ের অন্যতম উৎপাদন স্থল, যদিও বর্তমানে যে কারখানাটি এখন বন্ধ। পাহাড়ের প্রথম উদ্ভিদ উদ্যান 1876 সালে এখানেই গড়ে ওঠে। এখান থেকে rongaroon উপত্যকা ও কাঞ্চনজঙ্ঘার দৃশ্য সত্যি মন ভরিয়ে দেয়। চা বাগানের মধ্যে হাঁটা পথে যেতে পারেন রুংদুং নদীর কাছে। রঙ্গারুনে অবজারভেটরি গুহা আকর্ষণীয়। স্থানীয়দের কাছে এই গুহা অতি পবিত্র। তারা বিশ্বাস করেন এখানে দেবী দুর্গার অবস্থান স্থল। দার্জিলিং যেতে চাইলে অনায়াসে যেতে পারেন, কারণ দার্জিলিং থেকে মাত্র 16 কিলোমিটার দূরেই rongaroon. ভাবছেন কিভাবে যাবেন? নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে শেয়ার গাড়িতে চলে আসতে পারেন জোরবাংলা বা ঘুম। এখান থেকে গাড়ি ভাড়া করে পৌঁছে যায় রঙ্গারুনে। বেশ কিছু ট্রেনের কথা বলে রাখি। 22301 Howrah New Jalpaiguri Vande Bharat Express daily, এটা আপনারা 5:55 হাওড়া থেকে পাবেন। আর 12343 দার্জিলিং মেল 10:15 শিয়ালদা থেকে পাবেন। 12377 পদাতিক এক্সপ্রেস 11:20-তে রাত্রিবেলা শিয়ালদা থেকে পাবেন। এছাড়া আরও প্রচুর ট্রেন রয়েছে যেগুলো ধরে আপনারা এনজিপিতে অনায়াসে পৌঁছে যেতে পারেন। এবার বলি থাকবার বন্দোবস্ত। থাকবার বন্দোবস্তর জন্য রঙ্গারুনে যে কটা জায়গা রয়েছে থাকবার জন্য সব কটাই কিন্তু হোমস্টে। আর হ্যাঁ, হোমস্টেগুলো থেকে কিন্তু পিক অ্যান্ড ড্রপের সুবিধে থাকে, তো আপনারা একবার কথা বলে নেবেন। প্রথম যে হোমস্টেটার কথা বলবো সেটা হচ্ছে Rongaroon Trekkers Hut, 8327392426। Next Nilam homestay 9647729080।
Kaling homestay 8116013554। আপনারা চাইলে এই হোমস্টেগুলোতে কিন্তু ফোন করে বুকিং করে আগে থেকে বন্দোবস্ত করে তবেই পৌঁছতে পারবেন, কারণ এখানে হোমস্টের সংখ্যা কিন্তু কম, আগে থেকে বুক করে যাওয়াটাই অনেক বেটার হবে। তাহলে কি ভাবছেন, প্ল্যান সেরে ফেলুন, নিশ্চিন্তে বেরিয়ে পড়ুন এই অসাধারণ সুন্দর জায়গাটিতে যেতে এবং উপভোগ করতে। আর সমস্ত কিছু তথ্য তো দিয়েই দিলাম, মানে যেটা সবথেকে বেশি আগে দরকার পড়ে যে কোথায় গিয়ে থাকবেন সেই তথ্য।